আড়াই কেজি সাইজের ইলিশ মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা কেজি নবাবগঞ্জে। এই যে দেখুন, এই যে এই যে ইলিশ মাছ তো কোনোদিন বেচতে দেখি না এখানে।
পাঁচশো
পাঁচশো টাকা কেজি, এই যে পাঁচশো টাকা কেজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে দেখুন নবাবগঞ্জ বাজারে কিন্তু ভরপুর ইলিশ, ভরপুর ভরপুর।
ভাই এটা সাতশো বিশ আছে। এই যে এই যে তিনটা কেজির উপরে, তিনটা কেজির উপরে।
তিনটা কেজির। এই যে এটা কত?
এটা হলো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
জি।
আর এটা
এটা হলো সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। এই যে এটা বড়টা নয়শো।
ওটা নয়শো।
আচ্ছা ঠিক আছে। এই যে ইলিশের সরাসরি এখানে কিন্তু আগে এই যে ভাইজান কিন্তু পাঙ্গাস মাছ বিক্রি করতো, এখন ইলিশ মাছ বিক্রি করতেছে। ইলিশের সরাসরি দাদা, এখন তোমরা কিভাবে খাবে গো ইন্ডিয়া থেকে? এগুলো কিন্তু দাদা তোমাদের দেশে চলে যেত আগে। ইলিশের দাম সম্পর্কে একটু জানবো। এই যে দেখুন কত বড় বড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আল্লাহ রাখছে।
ইলিশ, এত ইলিশ আসলো কোথা থেকে?
ইন্ডিয়া বন্ধ, সব বন্ধ, ইন্ডিয়া সব বন্ধ হয়ে দিছি।
খুশি তো?
আমরা একে একে খুশি, সে কাজ হয়ে গেছে, আমরা খুশি অনেক।
তাই ঠিক আছে, এখন দেশের মানুষ ইলিশ খেতে পারবে।
খাইয়া অত্মি হয়ে যাবো, পাগল হয়ে যাবো মানুষ খেয়ে, ইলশা খেয়ে পাগল হয়ে যাবো, পাগল।
আয় আজকা এই যে দেখেন, এই যে
ইলশাও খাইতে গেছে, ইলশা ইন্ডিয়া বন্ধ হয়ে গেছে।
এই যে তাই এই যে দেখেন, এই যে ইলিশ আর ইলিশ, ইলিশের সরাসরি।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এই যে ইলিশ,
আড়াই কেজি,
এই দেখেন আড়াই কেজি সাইজের ইলিশ চলে আসছে।
দুই কেজি উপরে
এই যে এই বড়টা কত করে বিক্রি করেন? এই যে
ভাই, বেশি ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা কেজি,
আড়াই কেজি সাইজ, আড়াই কেজি, দুই কেজি সাইজ।
আড়াই কেজি সাইজের ইলিশ মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা কেজি নবাবগঞ্জে। ইন্ডিয়ার দাদারা এখন আঙ্গুল চুষো, আঙ্গুল তোমরা আর পাবে না। যদি তোমরা ইলিশ নিতে চাও তাহলে তোমরা আমাদের সাথে শান্তি চুক্তিতে আসো, একটা করে ইলিশ দিব, তোমরা ওদিক থেকে আমাদেরকে একটা করে গরু দেবে। এই যে দেখেন, এই যে ছোট সাইজের ইলিশও আছে। দাদা এগুলো কত করে বেচতেছেন ছোটগুলো?
এই পাঁচশো।
পাঁচশো টাকা কেজি। এই যে পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা বিক্রি হচ্ছে। বেচার রেটটা বলে দেন একটু, যেটা এটা বেচার রেট। এই যে দেখেন, এই যে ইলিশের সরাসরি। এই যে ভাইয়া, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভাইয়া ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ইলিশ কত করে বিক্রি হচ্ছে? বেচার রেটটা বলবেন, আজকে কোনো দরদাম চাইবেন না।
বেচার রেট বেচার রেট এটা হলো দুই দেড় কেজির কাছাকাছি, এক হাজার পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
এটা দুই এক কেজি এক হাজার, এটা এক এক কেজি ষোলোশো।
এই যে দেখুন, এই যে ইলিশের দাম কিন্তু লাফিয়ে লাফিয়ে কমছে, লাফিয়ে লাফিয়ে কমছে। যারা বলেন শুধু ফেসবুকেই কমছে তা কিন্তু নয়, চলে আসুন নবাবগঞ্জ বাজারে। এই যে দেখেন ইলিশ আর ইলিশ, অন্য মাছের থেকে ইলিশের পরিমাণ কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি। ওই যে দেখুন, ওই যে এই যে দেখুন বাজার ভর্তি ইলিশ। আগে কিন্তু ইলিশ পাওয়া যেত না, এগুলো সবগুলো চলে যেত ইন্ডিয়াতে। আমাদের দেশের ইলিশ আমরা খেতে পারতাম না, খাইতো কারা? ওপার বাংলার দাদারা। হ্যাঁ ঠিক আছে না? আমাদের দেশের মানুষ খাবে এখন।
ঠিক আছে না? পানির দামে চলে আসবে আশা করছি। এই যে দেখুন, এই যে একটু কাকা দেখি তো, এই যে বড় সাইজের ইলিশটা একটু দেখাই। ভাইজান ইলিশটা কার? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? একেবারে তাজা মনে হইতেছে, এই মাত্র ধরে নিয়ে আসলো। কই ভাই, বের করেন, বের করেন। এই যে দেখেন, এই যে দুই কেজি সাইজের ইলিশ, এই যে, এই যে দেখুন, এই যে, এই যে ইলিশ মাছ তো কোনোদিন বেচতে দেখি না এখানে, সব চলে গেছে ইন্ডিয়াতে, সব ইন্ডিয়াতে চলে গেছে, কিন্তু আজকে এই যে ইলিশ নিয়ে বসেছে। দাদা ইলিশ কত করে বিক্রি করতেছেন এই বড়টা?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজি কয়শো গ্রাম?
দুইশো গ্রাম, দুইশো গ্রাম।
এক কেজি দুইশো গ্রাম, মানে বারোশো গ্রাম ওজন আছে। এই বারোশো গ্রামের ইলিশ কিন্তু বিক্রি হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা কেজিতে।